নাস্তা বানানোর সময় খরচ কম এবং ঝামেলা কম, এই ধরনের নাস্তা আইটেমগুলো আমার বেশি পছন্দের। একদম বেলাবেলির কোনো ঝামেলা নেই, একেবারে কম খরচে মাত্র একটা ডিম দিয়ে এতটা মজার এবং হেলদি একটা নাস্তা, যেটা চাইলে আপনি রাখতে পারেন সকালবেলা নাস্তার টেবিলে কিংবা হালকা খিদায় বা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। তো প্রথমে আমরা এখানে আটা অথবা ময়দা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব, যেরকম আমরা চাপড়ি তৈরি করি ঠিক সেরকম একটা ব্যাটার। তো শুধুমাত্র লবণ অথবা আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স অথবা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তবে আমি আর কিছুই দিচ্ছি না, শুধু লবণ দিয়ে পাতলা করে ব্যাটারটা গুলে রেখে দিলাম। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা একদম ঝুরি ঝুরি করে ভাজা করে নেব। ডিমটা ঝুরি ভাজা হয়ে গেলে এর সাথে দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ এবং কিছুটা ধনিয়া পাতা। সব কিছু দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে আমরা এটাকে নাড়াচাড়া করে নেব, তবে একেবারে ভাজা ভাজা করব না। পেঁয়াজটা জাস্ট একটু সিদ্ধ হলেই নামিয়ে নেব, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে ঠিক এরকম। আপনি চাইলে আর একটু ভেজে নিতে পারেন, তবে আমার বাসার প্রত্যেকে ঠিক এরকম খেতেই পছন্দ করে। তো ঠিক এরকম যখন হয়ে গেছে তখন নামিয়ে নেব। এরপরে যে ব্যাটারটা আমরা রেখেছিলাম সেই ব্যাটারটা এক চামচ এক চামচ করে দিয়ে পাতলা করে চাপড়ি তৈরি করে নেব। ঢাকনা দেওয়ার দরকার নেই, এমনিতেই সুন্দর মতো হয়ে যাবে। উল্টে দিয়ে এই পাশটাও সুন্দর করে সেঁকে নেব। এরপরে ঠিক এইভাবে আমরা উল্টে অল্প অল্প করে পুর দিয়ে দিব। এই পুর দেওয়ার সময় আপনি বাড়তি টেস্টের জন্য এখানে একটু টমেটোর সস কিংবা শসা যোগ করতে পারেন। তো ঠিক এইভাবে আমরা পুরটা ভরে নিয়েছি এবং চারদিকে একটু ব্যাটার লাগিয়ে আমরা অপর পাশটা ঠিক এইভাবে জয়েন করে দিব, যাতে ওলট পালট করার সময় এটা বেরিয়ে না আসে। সামান্য এক চা চামচের থেকেও অনেক কম একটু তেল দিয়ে এপাশে ওপাশে একটু সেঁকে নেব। আপনি চাইলে এই তেলটা বাদ দিতেও পারেন, এমনিতেই নর্মালি সেঁকে নিতে পারেন, তবে তেলটা দিলে খেতে ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। তো ঠিক একইভাবে আমি পরপর সবগুলো বানিয়ে নেব। এই নাস্তাটা বানানোর তেমন কোনো ঝামেলা নেই, খেতেও মজার, আবার হেলদি একটা নাস্তা। একেবারে কম খরচে অল্প তেলে ঝটপট তৈরি হয়ে যায়। হালকা খেতেতে যে কোনো সময় বাচ্চাদের অথবা আপনি নিজেও বানিয়ে খেতে পারেন। বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন। সকালবেলা বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় বাচ্চাদের রেডি করানো, ওদেরকে সব কিছু গুছিয়ে দেওয়া, তার উপরে স্কুলে টিফিন রেডি করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো এই নাস্তাটা একদমই ঝটপট তৈরি করে নিতে পারবেন, তাই একেবারেই ঝামেলাবিহীন। তো এই তো হয়ে গেছে, এতটা নরম তুলতুলে। এটা সকালে বানালে একদম সন্ধ্যা পর্যন্ত এরকম নরম তুলতুলেই থাকবে। খেতেও মজার, দেখতেও সুন্দর, আর একদম হেলদি একটা নাস্তা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তাই আমার কাছে এই নাস্তাটা বেশ ভালো লাগে বানাতে এবং খেতে। ভালো লাগলে আপনিও রাখতে পারেন আপনার পছন্দের তালিকায়।